পৌষ মাসের অমাবস্যা বকুল অমাবস্যা নামে পরিচিত এবং পৌষ মাসের এই বকুল অমাবস্যা এবছর জানুয়ারি মাসে পড়ছে। আগামী এগারোই জানুয়ারি এই পৌষ অমাবস্যা বা বা বকুল অমাবস্যা সংগঠিত হতে চলেছে। আমাদের হিন্দু শাস্ত্রে প্রত্যেকটি অমাবস্যা এবং পূর্ণিমার আলাদা আলাদা গুরুত্ব বা মাহাত্ম্য রয়েছে। পূর্ণিমা তিথির মতোই অমাবস্যা তিথিও আমাদের হিন্দু সনাতন ধর্মে অত্যন্তই গুরুত্বপূর্ণ, কেননা প্রত্যেকটি অমাবস্যা তিথি আমাদের পিতৃজ এবং পূর্বপুরুষদের আত্মার শান্তি এবং তাদের আশীর্বাদ প্রাপ্তির জন্য বিশেষভাবে কার্যকরী এবং এই অমাবস্যা তিথি নানান তন্ত্র সাধনার জন্য অত্যন্তই উপযোগী একটি দিন বলে গণ্য করা হয়েছে। পৌষ মাসের এই কৃষ্ণপক্ষী অমাবস্যা তিথি অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং এবছরের এই পৌষ মাসীয় অমাবস্যা, যেটি বকুল অমাবস্যা তিথি নামে পরিচিত, সেটি এবছরের প্রথম অমাবস্যা। এই দিনে পবিত্র নদীতে স্নানের প্রথা রয়েছে এবং স্নানের পাশাপাশি দান এবং পিতৃজদের উদ্দেশ্যে তর্পণ বা পিণ্ডদানেরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। এবং আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব যে বছরের প্রথম অমাবস্যা তথা পৌষ বা বকুল অমাবস্যার পূর্ণতিথি বা শুভক্ষণ কী রয়েছে, এই দিন স্নান দান ও পিতৃজদের উদ্দেশ্যে পিণ্ডদানের শুভ মুহূর্ত বা তিথি বা কী থাকবে তার সম্পূর্ণ খুঁটিনাটি তথ্য আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে এবং আপনাদের সবাইকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। চলুন বন্ধুরা, ভিডিওর বিস্তারে প্রবেশ করা যাক। বন্ধুরা, অমাবস্যা তিথিকে অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং কার্যসিদ্ধির জন্য একটি পবিত্র দিন হিসেবে গণ্য করা হয়। অমাবস্যা তিথি অন্যান্য তিথির মতোই গুরুত্বপূর্ণ এবং এই তিথিতে স্নান ও দানের জন্য সর্বশ্রেষ্ঠ মানা হয়। এই তিথিতে পবিত্র নদীতে স্নান এবং তারপর পিতৃজের উদ্দেশ্যে তর্পণ এবং সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করলে বিশেষ ফল পাওয়া যায়। এবং এই পৌষ মাস যেহেতু সূর্যদেবের উদ্দেশ্যে উৎসর্গকৃত এবং সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদনের জন্য এই মাসটি সর্বশ্রেষ্ঠ, তাই এই পৌষ মাসে আপনারা অমাবস্যার দিন অবশ্যই স্নানের পর সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য দিতে বা অর্ঘ্য নিবেদন করতে কিন্তু ভুলবেন না। এবং এই পৌষ মাসের এবং এই অমাবস্যা তিথিটি এবং এই অমাবস্যা তিথিতে আমাদের বেশ কিছু নিয়মেরও পালন করা উচিত। অমাবস্যা তিথিতে ভুল করেও কোনো শুভ কর্ম করবেন না, এমনকি কোনো পবিত্র বা শুভ জিনিসের ক্রয় করবেন না। এই দিন অমাবস্যা তিথিতে আপনারা কোনো বাসন বা সামগ্রীর, আর এছাড়াও বাড়িতে শুভ উৎসব যেমন গৃহপ্রবেশ, উপনয়ন ভুল করেও এই অমাবস্যা তিথিতে করবেন না এবং অমাবস্যা তিথিতে ভুল করেও নখ, চুল, দাড়ি এগুলো কাটবেন না। এছাড়াও আপনারা অমাবস্যা তিথিতে অবশ্যই আনাচে কানাচ, বিশেষ করে বাড়ির উঠান, রান্নাঘর, ঠাকুরঘর এবং শোবার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং সন্ধেবেলায় বাড়ির সদর দরজায় এবং ঠাকুর ঘরে অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন এবং অমাবস্যা তিথিতে অবশ্যই আপনার বাড়ির আশেপাশে যদি কোনো অসত্য গাছ থেকে থাকে তাহলে অবশ্যই সকালে স্নানের পর সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদনের পর অবশ্যই জল অর্পণ করুন এবং সেই জলে অবশ্যই অল্প কালো তিল এবং অল্প মিষ্টি মিশ্রিত মিশিয়ে তারপর সেই মিশ্রিত জল অর্পণ করবেন এবং সন্ধেবেলায় অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। আপনারা চাইলে সাতবার বা এগারো বার এই অশ্বত্থ গাছের প্রদক্ষিণ করতে পারেন এবং এই দিন অবশ্যই আপনারা কোনো মা কালীর মন্দিরে গিয়ে মায়ের উদ্দেশ্যে পূজা করুন, তার দর্শন করুন। মায়ের উদ্দেশ্যে জবা ফুলের মালা, কিছু ফল বা মিষ্টি অর্পণ করতে পারেন বা নিবেদন করতে পারেন। বন্ধুরা, এছাড়াও যে কোনো অমাবস্যা তিথিতেই পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ বা শ্রাদ্ধ পিণ্ডদানের বিশেষ মাহাত্ম্য রয়েছে এবং পৌষ মাসের এই অমাবস্যা তিথি পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য আরও বেশি কার্যকরী। তাই এই অমাবস্যার দিন তর্প শ্রাদ্ধ পিণ্ডদানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে বৈদিক ক্যালেন্ডার অনুসারে এই বছরের পৌষ অমাবস্যা তিথির কবে পড়ছে, তার শুভক্ষণ বা দান স্নান পিণ্ডদানের মুহূর্ত কী রয়েছে। পৌষ অমাবস্যার তারিখ আগামী দশই জানুয়ারি বাংলার চব্বিশে পৌষ পড়ছে। এই দিন বুধবার পড়ছে এবং অমাবস্যা তিথি লাগছে রাত আটটা থেকে দশ মিনিট থেকে এবং এটি এগারোই জানুয়ারি বৃহস্পতিবার অর্থাৎ পঁচিশে পৌষ বিকেল পাঁচটা বেজে ছাব্বিশ মিনিটে শেষ হবে এবং উদয়াতিথি অনুসারে এগারোই জানুয়ারি বৃহস্পতিবার তথা পঁচিশে পৌষের দিনই পৌষ অমাবস্যা পালিত হবে এবং এই পৌষ অমাবস্যায় স্নান ও দান শুরু হবে এগারোই জানুয়ারি ব্রহ্মা মুহূর্ত থেকে এবং এই দিন ব্রহ্মা মুহূর্ত থাকবে ভোর পাঁচটা বেজে সাতাশ মিনিট থেকে সকাল ছটা বেজে একুশ মিনিট পর্যন্ত। এছাড়াও এই দিনটির শুভ সময় সকাল সাতটা বেজে পনেরো মিনিট থেকে সকাল আটটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত এবং ব্রহ্মা মুহূর্ত থেকে সকাল আটটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত আপনি পৌষ অমাবস্যায় স্নান করুন এবং দান করুন এবং দানের সামগ্রীর মধ্যে আপনারা কালো তিল, কালো বস্ত্র, গরিবদের কম্বল, এছাড়াও এছাড়াও কলাই, গুড় ইত্যাদি দানের সামগ্রীতে রাখতে পারেন। এছাড়াও পৌষ অমাবস্যার দিনে আপনি আপনার পূর্বপুরুষদের সন্তুষ্টির জন্য সকাল এগারোটা থেকে দুপুর তিনটের মধ্যে শ্রাদ্ধ করতে পারেন। এই সময়ে আপনার পূর্বপুরুষদের বস্ত্র, খাদ্য, ফল ইত্যাদি দান করুন, তাদের জন্য পিণ্ডদান করতে পারেন।
পঞ্চবলি কর্ম সম্পাদন করুন, অর্থাৎ ব্রাহ্মণ, গরু, কাক, পাখি এদেরকে খাবার খাওয়ান। এই সব ব্যবস্থা করলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এবং পৌষ অমাবস্যার দিনেও রয়েছে শিব মাস, তাই এই বছরের পৌষ অমাবস্যাটি অত্যন্তই মহত্বপূর্ণ। মা গৌরীর সঙ্গে শিববাস সকাল থেকে বিকেল পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত চলবে। এই সময় রুদ্রাভিষেক করতে পারেন। রুদ্রাভিষেকের জন্য শিববাস আবশ্যক। এবং পৌষ অমাবস্যার দিনটি শুভ মুহূর্ত বা অভিজিৎ মুহূর্ত হল দুপুর বারোটা বেজে আট মিনিট থেকে দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। সেই দিন রাহুকাল দুপুর একটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে দুপুর তিনটে বেজে ছ মিনিট পর্যন্ত থাকছে। এবং পৌষ মাসের এই অমাবস্যা তিথিটি পুণ্য সঞ্চয়ের জন্য অত্যন্তই মহত্বপূর্ণ। তাই আপনারা অবশ্যই আপনাদের পূর্বপুরুষদের আত্মাদের শান্তির জন্য এবং তাদের বিশেষ আশীর্বাদ প্রাপ্ত করার জন্য এবং পুণ্য সঞ্চয়ের জন্য অবশ্যই এই পৌষ অমাবস্যার দিন দান, স্নান এবং এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান বা তর্পণ অবশ্যই দিন। এতে আপনারা বিশেষ সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের অধিকারী হবেন। বন্ধুরা, আজকের মতো এটুকুই। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।